আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকে যাচ্ছে আমার মতো অসুন্দর না, সুদর্শন চাকমা ভাইয়ের কাছে। তিনি চেয়েছেন হচ্ছে খাগড়াছড়ি থেকে এই এস এন কে, এখন বেশ পপুলার একটা গ্রাফিক্স এবং হচ্ছে ব্র্যান্ড হচ্ছে এস এন কে, কারণ হচ্ছে এর সাথে হচ্ছে পিন লকটা ফ্রি দেওয়া আছে। এই যে এখানে পিন লক যে হচ্ছে ফকটা, এটা হচ্ছে ফ্রি দেওয়া আছে। এটার কাজ হলো শীতের সময় যখন আমরা কথা বলি এই জিনিসটা হচ্ছে গ্লাসটাকে ঘামতে দেয় না, ঠিক আছে। এছাড়াও এর মধ্যে হচ্ছে সানভাইজার দেওয়া আছে, আর সানভাইজার অবশ্যই যেটাতে সুইচ থাকবে সুইচ ব্যবহার করবেন, ঠিক আছে। এবং সার্টিফিকেশনে যদি আসে, এটা dot এবং আইএসআই certified এবং বিএসটি অনুমোদিত এবং প্যাডিং কোয়ালিটি বেশ চখাম। এটার প্রাইস হলো পাঁচ হাজার আটশো টাকা, কিছুই না, কারণ লাখ লাখ টাকা চেক লিখতে গেলে লেখা লাগে অনলি, তো পাঁচ হাজার আটশো টাকা কিছুই না। তো অনেকদিন পর আমাদের হচ্ছে খাগড়াছড়িতে যাচ্ছে, তো এটা নিচ্ছেন সুদর্শন চাকমা ভাইয়া। তো চাকমা ভাইয়া এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, মনে পড়ছে একটা কথা, সেটা হলো কোথায় অনেক এখানে যে ঢুকাইলাম ওয়ারেন্টি কার্ডটা, এই এই যে এই যে ইয়াটা এটার ভেতরে দেওয়া আছে। তো ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই রাখবেন, তাহলে হচ্ছে এক বছরের শেল ওয়ারেন্টি পাবেন। শেল ওয়ারেন্টিটা কিরকম, যে আপনি শেলটা যদি ফাটে যায় তখন হচ্ছে আপনার কোম্পানির থেকে আপনাকে হচ্ছে ড্যামারেজ দেওয়া হবে, কিন্তু হচ্ছে ভাইজর, ক্লাম, প্যাডিং এগুলোর উপর নাই, কারণ হচ্ছে এটা হলো ব্যবহারের উপর। আমি গ্রুম করে তুললাম, আপনাকে আস্তে আস্তে তুললাম, এটা আমার ব্যবহারের উপর। এই জন্য শুধু শেলের উপর হচ্ছে যে কোনো কোম্পানি থেকে ইয়া কিটা নাম ওয়ারেন্টিটা দেওয়া হয়। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন এবং খাগড়াছড়িতে এখন আমার যাওয়ার সৌভাগ্য হয় নাই, কেউ বাস টাস ভাড়া দিলে অবশ্যই যাব। এবং সবাইকে চকাম ভালোবাসা, নামাজটা কায়েম করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।